আকুপাংচারে খরচ কেমন? আসলে আপনারা জেনে অবাক হবেন যে বাংলাদেশে আকুপাংচার সম্পূর্ণ ফ্রিভাবে সরকারি হাসপাতালে করা হয়। আমাদের মিরপুর ১৩-তে অবস্থিত সরকারি ইউনানি ও আয়ুর্বেদিক মেডিকেল কলেজ হাসপাতালে আকুপাংচার চিকিৎসা একদম ফ্রি। এছাড়া বাইরে বেসরকারিভাবে বিভিন্ন প্রতিষ্ঠানে আকুপাংচার প্র্যাকটিস করা হয়। এখন প্রাইভেট প্রতিষ্ঠানে এক এক জায়গায় এক এক রকম চার্জ করে, সেটা আপনার রোগের উপর ভিত্তি করে ৫০০ টাকা থেকে শুরু করে ৩,৫০০ বা ৩,০০০ টাকা পর্যন্ত উঠতে পারে। তো যেমন আমরা কোমর ব্যথার জন্য ১,০০০ টাকা চার্জ করি, কেউ সেটা ১,৫০০ টাকা চার্জ করতে পারে, ২,০০০ টাকাও চার্জ করতে পারে। আমরা হোল বডি আকুপাংচার করার জন্য ৩,০০০ টাকা চার্জ করি, কেউ কেউ এটা ২,৫০০ টাকায় চার্জ করতে পারে বা কেউ কেউ ১,৫০০ টাকায় চার্জ করতে পারে। তো আপনার রোগ কি রোগ আছে সেই রোগের উপর ভিত্তি করে মূলত এই প্রাইসিংটা নির্ভর করে। এবং প্রাইভেট প্রতিষ্ঠানে আপনি ১,০০০ টাকা থেকে শুরু করে ৩,০০০ টাকার মধ্যে আশা করতে পারেন প্রতি সেশন আকুপাংচারের কস্ট। এটা আমি হোল সেশনের কথা বলতেছি না, মানে আপনি একদিন গেলেন, একদিন আকুপাংচার সেশন নিলেন, এর প্রাইসটাই আসবে ১,০০০ থেকে ৩,০০০ টাকার ভিতরে। তো আপনারা যারা আকুপাংচার করাইতে চাচ্ছেন এবং এই ভিডিওটি দেখছেন, তাদের জন্য আমাদের পক্ষ থেকে, আমাদের প্রতিষ্ঠানের পক্ষ থেকে আকুপাংচারের স্পেশাল ডিসকাউন্ট থাকবে। তো আপনারা মিরপুরে যারা অবস্থান করতেছেন, মিরপুর ৬ আমাদের চেম্বার, তো এখানে নাম্বার দেয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা চাইলে একটা স্পেশাল ডিসকাউন্টে আকুপাংচার চিকিৎসা নিতে পারবেন।